Bishramganj বাজারে নির্মীয়মান নেশামুক্তি কেন্দ্রের কোটি টাকার চুরি হওয়া নির্মাণ সামগ্রী উদ্ধার করা হয়েছে মেলাঘর পালপাড়া এলাকায়। তাও আবার নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজারের বাড়িসহ ছয়টি বাড়ি ও পুকুর থেকে। সোমবার বিকেলে বিশ্রামগঞ্জ থানা ও মেলাঘর থানা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজার পঙ্কজ দাস ও তার ভাই তাপস দাস সহ এলাকার ছয়টি বাড়ি ও পুকুর থেকে উদ্ধার করল কোটি টাকার সরকারি নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্ট। বেশ কিছুদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে বিশ্রামগঞ্জ বাজারে নেশামুক্তি কেন্দ্রের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। এই নেশামুক্তি কেন্দ্রের সুপারভাইজার ছিলেন পঙ্কজ দাস। সুপারভাইজারের দায়িত্বে থেকে পঙ্কজ দাস প্রতিনিয়তই সরকারি কোটি টাকার নির্মাণ সামগ্রী নিজ বাড়িতে নিয়ে যান এবং নিজের ঘর তৈরি করার কাজে ব্যবহৃত করেন। পাশাপাশি এলাকার সমীর পালের কাছেও প্রচুর টাকার রড বিক্রি করে দেয়। পুলিশ সহ প্রশাসন আধিকারিকরা তার বাড়িতে অভিযান চালাবে খবর পেয়ে সে পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ নির্মীয়মান কাজ থেকে রড কেটে নিয়ে আসেন প্রমাণের জন্য। এদিকে এলাকাবাসীরা অভিযোগ করেন, পূর্বে ওই পঙ্কজ দাস একাধিক চুরিকাণ্ডে জড়িত ছিল। চুরির অভ্যাস বদলাতে না পেরে মেলাঘর পালপাড়া সহ গোটা মহকুমাকে কলঙ্কিত করেছে পঙ্কজ।
বিশ্রামগঞ্জে একটা drug rehab centre হইতেছে।
কোনখানে এটা?
বিশ্রামগঞ্জ।
আচ্ছা, আচ্ছা।
বাজারের পিছনে। তো এখানে পঙ্কজ দাস as a staff হিসাবে এখানে আসলো।
আচ্ছা।
কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু করে মাল, এই রড আর পাথর, সিমেন্ট এটি চুরি করতেছে, কিন্তু সরাইতেছে। তার পরবর্তী সময় কালকে আমরা খবর পেয়েছি যে এর বাড়িতে এই মালটি মজুত করছে এবং আশেপাশের বাড়িতেও মালটি মজুত করছে।
কতটুকু মাল হইব এখানে?
প্রায় 20 টন।
20 টন।
আনুমানিক 20 টনের মতন হইব। এখন আমরা হিসাব করলে, স্টক হিসাব করলে পরে আমরা কইতে পারবো যে এক্সাক্ট কত আছে। পুকুরের মধ্যে রাখছে এবং আশেপাশের বাড়ি ঘরের মধ্যে রাখছে, কিছু মালে বিক্রি করছে আশেপাশের বাড়ির এক বাড়িতে, সমীর পালের বাড়িতে। ওইটাও আমরা এখন পাইছি, পুলিশ আইসিরা।
তো আগের থেকে এরকম কোনো ইনফরমেশন ছিল কি আপনাদের কাছে?
না, আমরা সন্দেহ করতাম, কিন্তু এত হিউজ কোয়ান্টিটি যে মাল চুরি করবো সেটা আমরা ভাবছি না। কালকে আমরা কাছে ইনফরমেশন পাইছি।
ওনার নাম কি যে আসিল?
পঙ্কজ পাল, আরে পঙ্কজ দাস।
পঙ্কজ।
আর সে সঙ্গে এর ভাই আছে তাপস দাস।
না, না, এটা না, আমার আতনক লাগে। এরকম লোক কি আর?
বালাজি। উপরেরটা তুললেন বালাজি। এটা ইন্টারেস্টিং খবর হইব।
পুকুরেরটা?
পুকুরের মাল।
নাম শুনছি ভালো।
Bishramganj বাজারে একটা drug de-addiction centre under construction. তো ওখানে যে কন্ট্রাক্টর আছে, উনি আমাদেরকে আজকে ইনফর্ম করেছেন যে ওনার সাইট থেকে কিছু রড এবং সিমেন্ট মিসিং আছে। তো আমরা জানার পরে জানতে পেরেছি যে মেলাঘর থানার অন্তর্গত পালপাড়াতে কোনো একটা জায়গায় এগুলো রাখা আছে। তো এই পালপাড়াতে খবর পাওয়ার পরে আমি আমাদের স্টাফ এবং মেলাঘর থানার স্টাফ নিয়ে আমরা এখানে আসি এবং আমরা এই পালপাড়াতে কয়েকটা বাড়িতে আমরা ওই রড এবং সিমেন্ট যেগুলো মিসিং ছিল, ওইগুলো এখান থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
কত টাকার মানে সামগ্রী উদ্ধার হয়েছে আনুমানিক অ্যাপ্রক্সিমেট?
না, এটা এখনো বলা যাচ্ছে না।
স্যার, আনুমানিক এখন পর্যন্ত কত উদ্ধার হয়েছে?
এটা বলা যাচ্ছে না, কারণ এগুলো এখনো আন্ডার মানে কালেকশন। এগুলো নিয়ে তারা যখন ওই তাদের স্টক মিলাবে, তখনই বোঝা যাবে যে কতটুকু মাল মিসিং হয়েছিল এবং কতটুকু মাল রিকভারি হয়েছে।
কতটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে জানতে চাচ্ছি।
এখন পর্যন্ত 7টা জায়গাতে রিকভারি করা হয়েছে মানে রডগুলো, আর সিমেন্ট কিছু ছিল, ওগুলো মানে গভর্নমেন্ট সাপ্লাই আর কি, not for sale এরকম লেখা আছে।
মানে সেম যে কোম্পানির যে রডগুলো, এগুলো কি মার্কেট মানে হয় না মানে শুধু গভর্নমেন্ট সাপ্লাই?
সেম সেম। না, ওদের যে গভর্নমেন্ট না, গভর্নমেন্ট সাপ্লাই, ওদের যে চালান আছে, ওই চালানের সঙ্গে মানে তাদের বক্তব্য অনুযায়ী, আমরা এখনো ভেরিফাই করিনি, তাদের বক্তব্য অনুযায়ী ওইগুলোই তাদের যে মিসিংগুলো মালগুলো, এই মালগুলো এগুলো।
সরকারি নির্মাণ সামগ্রী চুরি করার অভিযোগে তার বিরুদ্ধে Bishramganj থানায় অভিযোগ দায়ের করেন দায়িত্বে থাকা নির্মীয়মান নেশামুক্তি সেন্টারের আধিকারিকরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.